এই যে ফুলটি এখন দেখতে পাচ্ছেন, এই ফুলটি এখন কুড়ি অবস্থায় আছে। দেখুন, একদম কাছ থেকে দেখাচ্ছি। এটা রাত্রিবেলা মোটামুটি আটটার পর থেকে নটার মধ্যে একদম সম্পূর্ণ ফুটে যাবে। এটা ড্রাগন ফুল ফুল। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গোল্ডেন বেরি, রসবেরি বলে অনেকে, গোল্ডেন বেরি। এগুলো ভেন্ডি গাছের বাগান। এটা অ্যাভোকাডো গাছ। এটা জাম গাছ, থাই জাম গাছ, বড় বড় সাইজের হয়, কিন্তু এটা হয়নি আমার, এক বছরের বেশি হয়ে গেছে, ফুলও আসেনি। আগামী সিজনে হয়তো হবে। এটা পেয়ারা দেখুন, ছোট ছোট পেয়ারা রয়েছে, আবার কুড়ি আসছে। এটা বারো মাসে পেয়ারা। এই গাছটা সবার পরিচিত, সবেদা গাছ। এটা আঙুর গাছ। এটা আপেল গাছে ফুল এসছে আবার। মুসাম্বিগুলো এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। এখানে দুটো ড্রাগন পেকে আছে, পেরে নিতে হবে। এখানেও একটা পেকেছে। এই একটা কুড়ি কালকে ফুটেছিল, এটা গতকাল, আজকে দেখুন একদম শুকিয়ে গেছে। এটা আর একটা আপেল গাছ, এটা জামরুল গাছ, সবুজ জামরুল।
এটা অ্যারাবিয়ান ডেট ট্রি, খেজুর গাছ।